হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আজকে ঢাকা কমলাপুর থেকে কেরানীগঞ্জ। এই কমলাপুর থেকে আমি ট্রেনে উঠেছি। এখন ট্রেনটি কেরানীগঞ্জ মাওয়া হয়ে পদ্মা সেতু হয়ে ভাঙার দিকে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আন্নাফি, এই দেখতে পাচ্ছেন ট্রেনটি সম্পূর্ণ ফ্লাইওভারের উপর দিয়ে আসছে। মোটামুটি ঢাকা থেকে প্রায় মাওয়া পর্যন্তই এরকম ফ্লাইওভারই। এবং এই ঢাকার আউটসাইড থেকে ঢাকা শহর দেখা যাচ্ছে। আমরা ঢাকার আউটসাইড দিয়ে আসছি, দেখতে পারছেন এই ছোট ছোট ব্রিজ খুব সুন্দরভাবে তৈরি হয়েছে ব্রিজগুলো। যেহেতু আমরা সামনে পদ্মা সেতু পাবো। এগুলো দেখতে পারছেন বিল, কারণ ঢাকা শহর একদম বিলের উপরে অবস্থিত, বুড়িগঙ্গা নদীর তীরে এবং সম্পূর্ণ বিল। এই শহর দেখতে পারছেন। আর এই যে ট্রেনের রোডগুলো দেখছেন, এত সুন্দর হয়েছে যা ভাষায় প্রকাশ করা নাই বা প্রকাশ করা যাবে না। আমাদের এই কেরানীগঞ্জ স্টেশন, এখানে এখনও ট্রেন দাঁড়ায় না, স্টেশনটি সম্পূর্ণভাবে চালু হয়নি, তবে স্টেশনটা খুব সুন্দর, খুবই সুন্দরভাবে স্টেশনটা তৈরি করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ পার হয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।